প্রিয় ভাইরা, আমরা এই কাজটি করতে গিয়ে শুধুমাত্র এই কাজটি নয়, আমাদের মূল উদ্দেশ্য যেটা, যে সৃষ্টি যার আইন চলবে তার, এই বিধানটাকে বাস্তবায়ন করার জন্যে আমরা যে কাজটা করে যাচ্ছি, জামাত ইসলামী যে কাজটা করে যাচ্ছে, সেই কাজটা অত্যন্ত দায়িত্বশীলতার সঙ্গে কিন্তু আমরা করার চেষ্টা করছি। প্রিয় ভাইরা, এই কাজটা করতে যেয়ে অনেক সময় আমরা অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি। ইতিপূর্বে যারা আমাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে যারা আমাদেরকে নিষ্পেষণের মধ্যে রেখেছিল, যারা আমাদেরকে নিঃশেষ করার স্বপ্ন দেখেছিল, যারা আমাদেরকে এই দুনিয়া থেকে একেবারে চিরতরে মুছে দেওয়ার, আমাদের নাম নিশানাকে মুছে দেওয়ার চিন্তা করেছিল, আজকের সময়ের পরিক্রমায় আমরা কিন্তু লক্ষ্য করেছি, আমরা এই নির্যাতন নিষ্পেষণ সহ্য করে ইস্পাত কঠিন দৃঢ়তার সাথে আমরা যে টিকে ছিলাম এই ময়দানে, কিন্তু যারা আমাদেরকে নিষ্পেষণের মাধ্যমে আমাদেরকে এই দুনিয়া থেকে আমাদের নাম নিশানা পর্যন্ত মুছে দিতে চেয়েছিল, সেই মানুষগুলো কিন্তু আজকে আমরা খুঁজে পাচ্ছি না। সেই মানুষগুলো কিন্তু এই দেশ থেকে একেবারেই বিনা নোটিশে তারা কিন্তু একেবারে মুহূর্তের মধ্যেও তিনশো এমপি এবং প্রায় উনচল্লিশ চল্লিশ জন মন্ত্রী তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছে। যারা বলতো আমরা পালিয়ে যাব না, তাদেরকে কিন্তু আমরা আজকে খুঁজে পাচ্ছি না। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, এই পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু এই যে ছাত্র যুবক ভাইদের রক্তের বিনিময়ে। ছাত্র যুবক ভাইরা রক্ত দিতে শিখেছে বলেই আজকে একটা প্রতিষ্ঠিত ফ্যাসিবাদ এখান থেকে বিদায় নিয়েছে, একটা স্বৈরাচার এখান থেকে বিদায় নিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। অতএব এখান থেকে অনেক কিছু শিক্ষার রয়েছে। আমরা যদি আবারও নতুন করে কেউ ফ্যাসিবাদ কায়েম করতে চাই, যদি আবারও আমরা এই ধরনের চরিত্র অর্জন করতে চাই, আমাদের মধ্যে যদি আবারও স্বৈরাচারী মনোভাব তৈরি হয়ে থাকে, তাহলে এদেশের ছাত্র জনতা কিন্তু সেটা বুঝে ফেলবে। এদেশের ছাত্র জনতা যদি মানুষের চেহারার পরিবর্তন হয় কিন্তু আচার আচরণের যদি পরিবর্তন না হয়, তাহলে ছাত্র জনতা বুঝে নেবে যে একটা ফ্যাসিবাদ বিদায় হয়েছে আর একটা ফ্যাসিবাদের এখানে আবির্ভাব হয়েছে। তো এই ফ্যাসিবাদ আমরা কিভাবে উৎখাত করতে হয় সেটা কিন্তু ইতিমধ্যে আমরা প্রমাণ দিয়েছি। এই ফ্যাসিবাদ উৎখাত করার জন্যে যে যোগ্যতা দক্ষতা দরকার তার জন্যে তার উপরে কিন্তু ছাত্র জনতা ইতিমধ্যে পিএইচডি ডিগ্রি অর্জন করেছে। আপনারা যদি মনে করেন যে এই ফ্যাসিবাদের রূপ আবার ধারণ করে আমাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার আপনারা চালাবেন, তাহলে আপনারা ভুল করছেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আমি এখনো পর্যন্ত দায়িত্বশীল সংগঠন হিসাবে বলতে চাই, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামায় বিশ্বাসী নই, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলায় বিশ্বাসী নই, আমরা নিজ থেকে কোনো ধরনের অশান্তিতে বিশ্বাসী নই। আমরা এই সমাজের শান্তি শৃঙ্খলা বাস্তবায়নের জন্য কাজ করে থাকি। কিন্তু এই শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্যে যদি কেউ নতুন করে পায়তারা তৈরি করে থাকেন, সৃষ্টি করে থাকেন, তাহলে এই বিশৃঙ্খলকারীদেরকে প্রতিহত করার জন্য আমাদের এই যুবক বাহিনী যথেষ্ট ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বন্ধু। রাজনৈতিক ময়দানে আমাদের অসংখ্য প্রতিযোগী আছে, আমরা কাউকে কিন্তু প্রতিদ্বন্দ্বী মনে করি না। আমরা এই প্রতিযোগী ভাইদেরকে বলতে চাই, আসুন আদর্শের শক্তি দিয়ে, নৈতিক শক্তি দিয়ে আমরা এই ময়দানে কাজ করব।
আপনার কথা যদি ভালো লাগে মানুষ গ্রহণ করবে, আপনাদের পিছনে মানুষ থাকবে, আপনাদেরকে গণরায় দিয়ে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবে, দেশ পরিচালনার দায়িত্ব দিবে। আর যদি আমাদের কথা মানুষের ভালো লাগে তাহলে মানুষ আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে গণরায়ের মাধ্যমে দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে আসবে। এই জন্য তো আপনার কোনো আধা ব্যথা, আপনার কোনো পেরেশানি, আমার প্রতি আমার আপনার খারাপ দৃষ্টি, এইটা তৈরি হওয়ার তো কোনো কারণ আমরা দেখি না। প্রিয় ভাইরা, আমি এখনো শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়ে যে ভাইরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি এই বার্তাটাই দিতে চাই, আমরা পায়ে পাড়া দিয়ে কারোর সাথে ঝগড়া করতে চাই না। আমরা সর্বোচ্চ সংযমের পরিচয় দেবো ইনশাআল্লাহ। কেউ যদি পায়ে পাড়া দিয়ে শান্ত পরিস্থিতিকে উত্তপ্ত করতে চায়, আমরা ধৈর্যশীলতার সাথে, আমরা অত্যন্ত ভদ্রতার সাথে, বিনয়ের সাথে, দক্ষতার সাথে আমরা এই পরিস্থিতিকে আমরা সামাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কখনো প্রয়োজন দেখা দেয়, দায়িত্বশীল বৃন্দ আছে এখানে, আমাদের আবার ভাইরা আছেন, উপস্থিত আছেন, তাদের সাথে পরামর্শ ছাড়া কোনো ধরনের বিশৃঙ্খলার সঙ্গে আমরা জড়িত হব না, পারবো তো ইনশাল্লাহ? এরপরেও যদি আমাদের মনে হয় যে কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, তাহলে আপনাদের বলা লাগবে না, সিদ্ধান্ত আসার পরে আপনাদের যা করা দরকার সেটা আপনারা করবেন ইনশাল্লাহ। কিন্তু সিদ্ধান্ত আসার আগে আমাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যেন না হয়, এটা আমি আপনাদের কাছে অনুরোধ রেখে গেলাম। প্রিয় ভাইরা, চারিদিকে আজান দিচ্ছে, আমরা একটু পরে নামাজের দিকে যাব। সম্মানিত উপজেলা আমির কথা বলবেন। আমি সর্বশেষ আপনাদেরকে এই কথাটি আবারও বলতে চাই, আমরা অত্যন্ত বিনয়ের সাথে, দক্ষতার সাথে, দৃঢ়তার সাথে এবং কৌশলের সাথে, হিকমতের সাথে আমাদের দাওয়াতি কাজটাকে আমরা এগিয়ে নেবো ইনশাআল্লাহ। এই কাজ করতে চেয়ে কোনো ধরনের হীনমন্যতা, কোনো ধরনের দুর্বলতা, কোনো ধরনের নিজেদের ভিতরে কোনো প্রতিবন্ধকতা আছে বলে আমরা মাথায় নিব না। কারণ আমরা যে সত্যের দাওয়াত দিচ্ছি, এইটা আমাদের কাছে অন্তত ক্লিয়ার যে আমরা সত্যের পথে আছি। আর যারা বাতিলের পথে দাওয়াত দিচ্ছে, তাদের যদি শক্তি সামর্থ্য এত বেশি থাকে, এত হিম্মত থাকে, এত আত্মবিশ্বাস থাকে, তাহলে আল্লাহর রাস্তায় যারা দাওয়াত দিবে তাহলে তাদের আত্মবিশ্বাসটা কোথায় থাকা উচিত আমাদের? প্রিয় ভাইরা, এই জন্যে আমি শেষ কথা আপনাদের কাছে বলতে চাই এটাই যে রাষ্ট্রযন্ত্র যখন আমাদের বিরোধিতা করেছে সেই সময়ও আমরা বুক চিতিয়ে লড়াই করেছি এবং এখন এসে তো একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে বলে আমরা মনে করি। এই পরিবেশে কোনো হীনমন্যতা নয়, সাহসিকতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে আমাদের দাওয়াতি কাজটাকে আমরা এগিয়ে নেবো ইনশাআল্লাহ। কোনো জায়গায় কোনো প্রতিবন্ধকতা আসলে পরিস্থিতি আমরা স্বাভাবিকভাবে মোকাবেলা করার চেষ্টা করব। যদি বাধ্য হই তাহলে কি করতে হবে সেটা পরিস্থিতি বলে দেবে। এজন্যে আপনাদের কাছে সর্বশেষ এই আহ্বানই রাখলাম, আমাদের কাজটাকে যেন কোনো কারণে আমরা স্থিমিত করে না ফেলি, আমরা যেন কোনো কাজে কোনো কাজে যেয়ে নিজেদের হীনমন্যতার মধ্যে ফেলে না দিই। আমরা সর্বোচ্চ আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের কাজটাকে এগিয়ে নেব এবং সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, উজ্জ্বল ভবিষ্যৎ এবং উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি, এই অঞ্চলের ইসলামী আন্দোলনের সাফল্য সমৃদ্ধি কামনা করে আমি আমার বিক্ষিপ্ত অগোছালো কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।